কেরে এগুলো কি কথা শুনতেছি? তুই নাকি তোর স্বামীকে ডিভোর্স দিচ্ছিস, তোর স্বামীর সাথে নাকি তোর বনি বোনা হচ্ছে না। শুনলাম তোর বান্ধবীরাও নাকি তোকে বলছে যে ভালো না লাগলে ডিভোর্স দে, তোর চাকরি আছে, তোর চিন্তা কিসের?
হ্যাঁ, ঠিকই শুনেছিস, ভাবতেছি ডিভোর্স দিব।
শোন, আমি তোর বন্ধু, ভালো বন্ধুরা কখনো খারাপ পরামর্শ দেয় না। তোকে আমি একটা ভালো কথা কই, তুই তো স্বামীকে ছাড়ে দেস না। তোদের দুজনের মধ্যে যতই ঝামেলা হোক না কেন তোরা মিটিয়ে নে, কারণ ডিভোর্সের পরে দুই চার মাস তো ভালোই কাটবে, তারপরে থেকেই কিন্তু তোকে একের পর এক মানুষের খোটা শোনা লাগবে। কিসের জন্য তোর ডিভোর্স হলো? ভালো মেয়ে হলে কি আর তোর ডিভোর্স হতো? তুই খারাপ মেয়ে, সেজন্যই তোর ডিভোর্স হয়েছে। মানুষের এরকম নানান ধরনের তোক কথা শোনা লাগবে, তোক খারাপ বলবি। এখন যে রকম বড় মুখ করে তুই ঘুরে বেড়াচ্ছিস, তখন আর তুই বড় মুখ করে ঘুরে বেড়াতে পারবি না, তোর নিজেকে সব সময় ছোট মনে হবে। আবার যখন তুই আরেকটা বিয়ে করবি, ওই স্বামীর ছোঁয়ায় তোর প্রথম স্বামীর কথা মনে পড়বে, মানে তখন তোর এতটা খারাপ লাগবে, এতটা বাজে মনে হবে, তুই নিজেই সেটা কল্পনা করতে পারবি না। আর তোর যে দ্বিতীয় স্বামী হবে সে কিন্তু তোকে মন থেকে ভালোবেসে বিয়ে করবে না। সে যদি তোকে বিয়েও করে, সে শুধু তোকে বিয়ে করবে তার স্বার্থের জন্য। হয়তোবা দেখবি তার একটা ছোট বাচ্চা কাচ্চা আছে, না হয় তার বৃদ্ধ বাবা মা আছে, তাদের দেখা লাগবে। ওই ছেলে এসব চিন্তা ভাবনা করে তোকে বিয়ে করবে, মন থেকে পছন্দ করে বিয়ে করবে না, তার স্বার্থের জন্য তোকে বিয়ে করবি, বুঝছিস? আর হয়তোবা তোর দ্বিতীয় স্বামীও ভালো নাও হতে পারে।
তুই আসলে আমাকে কি বুঝাতে চাচ্ছিস?
আমি তোকে বুঝাতে চাচ্ছি, তোর প্রথম স্বামী তোকে মন থেকে ভালোবেসেছে, যতই এখন তোদের ঝগড়া হোক না কেন, সব ঝামেলা মিটিয়ে নে। ডিভোর্স কখনো কাউকে সুখ দিতে পারে না। এখন হয়তো তোর মনে হচ্ছে যে ডিভোর্স হলে তুই বেঁচে যাবি, তুই কিন্তু বেঁচে যাবি ঠিকই, কিন্তু একা হওয়ার যন্ত্রণা তোকে শেষ করে দিবে। তুই সুন্দরী, এত শিক্ষিত, স্বাবলম্বী, মানে তুই চাকরি করিস, এইটা নিয়ে যদি তুই অহংকার করিস, আর এই অহংকার থেকে যদি তুই চিন্তা করিস, স্বামী আমাকে একটা কথা বলল, আর সেই কথা শুনতে আমার ইগোতে লাগছে, এই ধরনের মন মানসিকতা তোকে পাল্টাতে হবে। সব সময় একটা কথা মনে রাখিস, তুই হচ্ছিস মেয়ে মানুষ আর সে হচ্ছে পুরুষ মানুষ। পুরুষ মানুষটা হচ্ছে বন্য ঘোড়ার মতো, একবার যদি রেগে যায় তাহলে একেবারে সংসার ভেঙে চুরে চুরমার করে দিবে। আর শোন, আর একটা কথা, তুই কখনো তোর স্বামীর উপর কোন হুকুম চালাবি না, কারণ কারো হুকুমের দাস হয়ে থাকার জন্য কোন পুরুষেরই জন্ম হয়নি। চাকরি করিস বলে কখনো তুই তোর স্বামীকে অবহেলা করবি না, সব সময় তার সাথে ছায়ার মতো থাকবি, সব সময় এমন একটা ভাব নিয়ে থাকবি যে তুই তার সব কথা মেনে চলিস, তার সব কথা শুনিস, তাহলে দেখবি সে খুশি হয়ে যাবে এবং তুই তাকে যা বলবি, যেটা বলবে সে সেটাই শুনবে।
তুই তো সব ঠিকই বলেছিস, দেখি কি যে করি।
কি করি নয়, তুই এখনই বাড়ি যাবু, যায়ে তোর স্বামীর কাছে ফোন দিবু, দুজনের মধ্যে যত ঝামেলা আছে সব ঝামেলা মিটে নিব।